Hello everyone, good morning, welcome back to my channel. আজকে এখন বাজে দুপুর, আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আমি এখন রয়েছি মাসির বাড়িতে। এই জায়গাটা হচ্ছে মাগরি বলে। তো অনেক বছর আগে এসেছিলাম, 10-12 বছর বা তারও বেশি হবে আমি মাসির বাড়ি এসেছিলাম। তো এখন এলাম কারণ মাসির বয়স হয়ে গেছে আর ও মাসির বাড়ি দেখেনি, তাই জন্য এলাম। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সব দাদার ছেলেদেরকে নিয়ে সব বেরিয়েছি। কাছেই একটা দুর্গা মন্দিরে, ওখানে যাচ্ছি। কারণ ছোটোবেলাতে আমি যখন এসেছিলাম তো সেখানে প্রচুর নাচ করেছি আর কি সেই দুর্গাপুজোর মন্দিরে, তো প্রায় আমাকে সবাই চেনে।
আচ্ছা ওইদিকে ওই
তো সেই স্মৃতিটা একবার দেখতে যাচ্ছি মন্দিরটা কেমন। হাই করে দাও, হাই করে দাও।
তোমাকে দেখা যায়নি। হ্যাঁ এই দেখো, এই দেখো, হ্যাঁ এবার
আর এটা হচ্ছে, এটা বড়, আচ্ছা এ বড়, আর এ হচ্ছে ছোট সুদীপ্ত।
এটা বড়
আর তোমার নাম?
সুব্রত,
সুব্রত। দুই ভাই, যমজ ভাই। হাই কর, টাটা কর।
হাই করে দাও। হ্যাঁ
আর এই হচ্ছে দিদি, আরেকটা দিদি খুব লজ্জা পাচ্ছে। আমরা একটু হাঁটছি আর কি রোডের দিকটা। আর চলো মন্দিরটা তোমাদেরকে একবার দেখাই।
এই
এটা মেন বাঁধ, তো মেন বাঁধ থেকে নেমে নেমে এটা হচ্ছে মাঠ ছিল, পুরোটা মাঠ।
দেখো পুরো বালি,
হ্যাঁ, আর এখানকার মাটি মানে একদম নদীর ধারে, তো নদী তো তোমাদের কাছে নিয়ে যাচ্ছি।
মানে কি বলো দেখি, এই যে বেঙ্গল বন্যাতে ডুবে গেছিল এগুলো।
এটা পুরো বালি। আর এই হচ্ছে দুর্গা মন্দির। এই মাঠটাতেই প্রচুর অনুষ্ঠান হয়েছে, আমি নেচেছি একটা সময়। তো সে ওই তো বলছি ঘোল মাগরি।
মাগরি না মাগুরি, মাগুরি না।
এইটা হচ্ছে কি কানাসি বৃন্দাবন চক, এই জায়গাটার নাম। দেখো দেখানোর হয়তো কিছু নেই, বাট এটা হচ্ছে স্মৃতি। তাই এত বছর পর এই জায়গাটাতে এসে সত্যি কিন্তু ভালো লাগছে। এটা কিন্তু কংসাবতী নদী, মানে কাঁসাই, তাই তো?
তোমরা মাছ ধরো।
এখন দেখতে যতটা না সুন্দর লাগছে, নদীটায় যখন জল থাকবে তখন মানে দেখতে কিন্তু একটা মানে এর থেকেও বেশি সুন্দর লাগে, তাই না? তাই তখন রূপটাই অ্যাকচুয়ালি বদলে যায়। এটা একটা ফুচকা ভাইজি, এ একদম ছোট্ট তো এখন, এক্ষুনি খাওয়া দাওয়া করেছে। একটু দেখো তো এদিকে, একটু দেখো তো। উরি বাবা, তুমি কি একটু বেরু বেরু করবে? এখানে সবাই রয়েছে, সবাই রয়েছে।
ও বাপ, এটা
একজন হেঁটে হেঁটে এখানে ক্লান্ত হয়ে গেছে।
একটু ঘুরে এসে আমরা এখন রেস্ট করছি, আর বাচ্চা পার্টি দেখছো এখন ওদের হচ্ছে টিভি টাইম।
এখন প্রায় বেজে গেছে বিকেল 5:30। দুপুরবেলা একটু ঘুরে টুরে, মানে খাওয়ার পর সামনেই একটু ঘুরেছিলাম, নদীর ধারে গেলাম। তারপরে এখন বাড়িকে এসেছি। আর এখানে পেঁয়াজ, বাদাম, মানে আলু এইসবই চাষ টাস হয়। মানে আগে এগুলোতে সবই চাষ হতো, এখন ধান চাষ হয়ে গেছে। কারণ দেখতে পাচ্ছি তো আমার যে চার দাদা, আগে সবাই বাড়িতে থাকতো, বাড়িতে চাষবাস করতো। একটা দাদা ঠাকুর গড়তো, আমি দেখেছি, মানে ছোটোবেলায় যখন আসতাম দেখেছি মানে ঠাকুর থাকতো। বাট এখন দেখো সংসার বেড়েছে, বাড়ার ফলে বাচ্চা টাচ্চা হচ্ছে, এই চাষবাসে কি আর হবে, তাদের পড়াশুনো করা, তাই এই জায়গাগুলো তো সব এখন ধান চাষ হয়ে গেছে। আর আমার যে চার দাদা কেউ বাড়িতে নেই, সবাই এখন বাইরে, কেউ বোম্বে, মানে ফুলের কাজ, সোনার কাজ, তো এই ব্যাপার। আর এই যে এখানে এইগুলোতে রয়েছে বাদাম, পেঁয়াজ, এইগুলোতে। আর এই জিরটা পুরো ধান চাষ, বাট আগে হতো না, এখন হয়। কারণ মানে ছেলেরা বাড়িতে নেই, সবাই বাইরে, তাই কি করবে, মাঠের পর মাঠ কি ফাঁকা থাকবে, তাই সব করে নিচ্ছে চাষ।
গদ বলে মুসুর।
দেখি মুসুর ডাল,
মুসুর ডাল কিন্তু কালো কালো হয়ে গেছে। ও ছাড়তে হয়।
ও তার মানে এটা ছাড়লে ভেতরে এই কালো, দেখি মুসুর ডাল প্রথমে দেখতে এরকম কালো কালো থাকে, তারপরে এটা ছাঁটার পর মানে কলে যেমন হয় না ধান কুটানো হওয়ার পর এই ভেতরে পিঙ্ক নরম আছে।
ও আচ্ছা, এ নরম আছে বুঝলে, ওকে প্রসেস করতে মনে।
ও চলো গাছটা একবার তোমাদের সাথে এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুসুর গাছ, তাই তো? মুসুর তরে পুরো এই বাগানটা মুসুর গাছ লাগানো হয়েছে। একটা মুসুর ডাল কোথা দেখাতো? আচ্ছা ও এখন তুলছে দেখি। আচ্ছা এই যে মুসুর ডাল নরম আছে এখন, তারপর পাকলে ওটা ঠিক হয়ে যাবে, তাই তো?
নরম।
ঠিক আছে।
হুম
আর ওইগুলো হচ্ছে বড় বড় ঢেঁড়স গাছ, তাই তো?
হুম।
আর কি বলে ধেটি নাকি?
আচ্ছা তুমি যে বলো ওই গাছগুলো কি আর বড় হবে?
কি ঝেটি ভেড়ি।
তো ওইটাই থাকবে, আরো বড় হবে।
আর এই দেখো একজন সব দেখছে, ইন ফিউচারে নাকি চাষ করবে সবকিছু। আর এই ক্ষেতটা দেখতে পাচ্ছ পুরোটা বাদাম। আরেকজন এত পর্যবেক্ষণ দিয়ে গাছ দেখছে, হ্যাঁ মুসুর গাছ, তারপর কি ভেন্ডি গাছ, বাদাম গাছ, বলছে না এই যাত্রা তো ছোট ছোট, হ্যাঁ ছোট যাত্রা আমরা দেখি না।
ভেন্ডি গাছ আমি জানি, কিন্তু এই ছোট জাতটা দেখিনি।
এইগুলা ছবি তুলে তো।
হ্যাঁ তুলবো, দাঁড়া ওইদিকে গিয়ে তুলবো সবার, গিয়ে তোদের বাবাকে সব পাঠিয়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ এত মন দিয়ে দেখছে, হ্যাঁ বলছে এখানে একটা জমি টমি কিনে ফসল টসল চাষ করবো। আমি বলছি হ্যাঁ প্রচুর তো খাওয়ার একদম, খেয়ে তো মানে নিজে তো খাই এইটুকু। গাছে ওষুধ দেওয়া হবে। আর এই দেখো তিন ভাই কোম্পানি এখন ওষুধ দেবে, তোরা তিনজনে মিলে দিবি তো? কে দিবে তাহলে, কে দিবে? হাত তুল। আচ্ছা বড় ভাই হাত তুলে দিছে, দেখা যাক।
দেখো ওই দিকগুলো ধান চাষ হয়, আর এইটা একটা পুকুর আর এইটা একটা পুকুর। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে পুকুরটা দেখতে পাচ্ছ তোমরা একদম হদ বানাতে ভর্তি, কিন্তু ওরা যেটা বললো, কারণ ওদের পুকুর তো দিয়ে দিয়েছে, এখানে নাকি শিঙি মাগুর কই মানে যেগুলো একদম ভালো ভালো মাছ রুগীদের পক্ষে খাওয়ানো, মানে রুগীদেরকে খাওয়ানো হয়, শিঙি মাগুর কই সত্যি এখন দেখা যায় না। তো মানে পুকুর দুটো দেখতে পাচ্ছ, দেখলে মনে হচ্ছে যেন মানে কি বলা যায় নোংরা পানা করে রেখেছে, কিন্তু মানে ওরা বললো যে এর ভেতরেই প্রচুর মাছ আছে, মানে এটাই নাকি শিঙি মাগুর মানে তারপরে কই, এই মাছগুলো চাষ করার জন্য এটা বেস্ট পদ্ধতি। তো এটা কিন্তু জানতাম না। তো ও তো দেখে বললে বাবা দেখে তো মনে হচ্ছে নোংরা করে রেখেছে, কিন্তু স্বাভাবিক ব্যাপার, দেখো পুকুর নিয়েছে তাকে তো একটা মাসে পয়সা দিতে হবে, সে তো এমনি এমনি করে কখনো রাখবে না। তো সত্যি কিন্তু মাও আবার বললো যে হ্যাঁ আমরাও মানে আমাদের মামা বাড়ির পাশে এরকম একটা পুকুর ছিল, সেখানে এরকম নোংরায় ভর্তি, কিন্তু সেখানে ওই 3টে মাছ পাওয়া যেত। তোমাদের যদি কারো জানা থাকে আমাকে একটু বলবে তো।
সারা বিকেলটা খুবই মজা করলাম, এগুলোর স্মৃতি। একটা দাদার নতুন বাড়ি হচ্ছে তো সেটাই দেখলাম। বৌদিদের কাজ করা দেখে সত্যিই ভাবছি একটা ফ্যামিলিতে ছেলে না থাকলে মেয়েদেরকে কতটা শক্ত হাতে সংসার ধরতে হয়। তো চলো ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট পার্টে। যদি কিছু ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর খুব খুব শেয়ার করে দিও। টাটা।